এখন বাজে 5টা, আমি উঠে পড়েছি। চারিদিকে অন্ধকার অন্ধকার। আর এদিকে আমার মেয়ে উঠেনি। আমার মেয়ের ওই দিন উঠে ভোর 4টে, কোনোদিন 3টে উঠে, 4:30টায় উঠে, কিন্তু আজকে উঠেনি দেখছি। তাই আমি তাড়াতাড়ি ঝটপট কাজ করে নেব, ঘরের সব কিছু গুছিয়ে নিব তাড়াতাড়ি করে। আমার মেয়ে উঠে পড়লে আমি আর কাজ করতে পারবো না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগতম। এদিকে দেখছো এখনও অন্ধকার আছে, আমার কাপড় ছাড়া হয়ে গেছে, বাসি কাপড় ছাড়া আমার হয়ে গেছে। এদিকে আমি রাত্রের তরকারি গরম করব। কালকে রাত্রে আমি পুরি তরকারি করেছিলাম, মানে আমার দিকে যে লুচি, আমাদের দিকে লুচি বলি, চেন্নাইয়ে লুচিকে পুরি বলে। আমি রাতেরবেলায় করেছিলাম, বেশি করেই করেছিলাম যেন আমরা সকালবেলায় নাস্তা মানে করা যায়। আর এদিকে আমি এই লুচিটাকে আমি থালায় রেখে ওই বাটিতেই ভাত চাপিয়ে দিব। আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য ভাতটা চাপিয়ে নিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে উঠে পড়লে আমি কাজ করতে পারি না খো, মেয়ের জন্য কাজ করতে পারি না খো। আর আমাদের তো এমনিতেই সকালবেলায় নাস্তা করি না, আমি ভাত করি, তরকারি করি, ওটাতে আমাদের টাইম 9টা বেজে যায়, টাইম হয়ে যায়, তো আমাদের নাস্তা হয় না খো। কিন্তু রাতের বেলায় লুচি করেছিলাম বলে আজকে নাস্তা হয়ে যাবে আমাদের। আর আমার বর না লুচি খায়, ঠিক আছে, তাও ওর ভাত লাগবে রাতে বলো আর এই বলো দিনে বলো। সকালবেলায় এই লুচি খাবে, আবার দেখবে বা কাজে যাওয়ার টাইম ও ভাত খেয়ে নেবে। মানে আমি মাঝে মাঝে বলি যে একটু আজকে এটা খাবো, পরোটা খাবো, কিন্তু ও পরোটা খাবে, পরোটা খাওয়ার মধ্যেও ও ভাত চাই, মানে ও সবসময় ভাতে পাগল। আর রাতের বেলায় যে আমি লুচি করেছিলাম তাও ওটাই বলবে তোমরা, তাহলে কী করে খেলো রাতের বেলায়। রাতের বেলায় দুপুরে ভাত ছিল, ওই ভাতটা রেখেছিলাম, তো তার জন্য কিছুটা লুচি খেয়েছিল আর ভাত খেয়েছিল আমার বর, ওটা খেয়ে রাত কাটিয়েছে। আর এদিকে আমি চাল নিয়ে নিচ্ছি, ভাত চাপাবো, আমার তরকারি গরম হয়ে আসছে। আর খুব আস্তে আস্তে করে রাখছি জানো, আস্তে আস্তে করে উঠাচ্ছি, আস্তে করে রাখছি, কারণ আমার মেয়ে ঘুমাচ্ছে। একটু মানে কিছু আওয়াজ দিলে আমার মেয়ে মানে তাড়াতাড়ি উঠে পড়বে, কিছু আওয়াজ করা যাবে না খো, খুব আস্তে আস্তে করে কাজ করতে হয় আমাকে। এই তো আমি ভাত চাপাবো, সেটাও খুব আস্তে আস্তে করে আমাকে রাখতে হবে, কোনো আওয়াজ করা যাবে না। একটু বাসনের আওয়াজ পেলে আমার মেয়ে উঠে পড়বে, আর আমার মেয়ে উঠে পড়লে আমার সর্বনাশ হয়ে যাবে, মানে কোনো কিছুই কাজ করতে দিবে না আমাকে, কাঁদবে, কান্না করবে, মানে ঘুম থেকে উঠলে যা হয়, অনেকক্ষণ কান্না করে জানো আমার মেয়ে। তারপর ওকে চুপ করাই, শান্ত করিয়ে তারপর আমি কাজ করি। আর এদিকে আমার তরকারি একটু গরম হয়ে আসছে, কিন্তু একটু জল আছে, ঠিক আছে, জল ঝোল আছে, ঝোলটাকে আমি একটু কমাচ্ছি, সব মানে শুকনো শুকনো করছি। আর রাতেরবেলায় কুমড়ো আলুর তরকারি করেছিলাম লুচির সঙ্গে, সেটাই জল বেরিয়ে রাতেরবেলায় রেখেছিলাম সেটা জল। আর আমি না এদিকে কাজ করতে করতে না আমি জল খেতে ভুলে যাই, তো আমি তাড়াতাড়ি জলটা খেয়ে নিচ্ছি।
আর আমার মতন যারা যারা কাজ করতে করতে জল খাওয়া ভুলে যাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো ভুলে যাই, যখন একা থাকি তখন মনে পড়ে এই আজকে আমি জল খাইনি, আমি জলটা খেয়ে নিই। আর এখানে আমি কাপে জল ঢাললাম, একটা তোমাদেরকে ম্যাজিক দেখাবো। এখানে একটা জিনিস আছে ট্যাবলেট, ট্যাবলেটটা আমি জলে দেবো আর দেখবে কেমন টকবক টকবক করে ফুটবে জলটা। আর এটার কারণ আমি জানি না কো, ট্যাবলেটের কারণ, এটা মেডিসিনে পেয়ে যাবে, 20 টাকা করে দাম নেয়। আর আমার না এটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি খাই। এটার উপকার আমি জানি না কোন না, মানে খালি পেটে সকালে খালি পেটে খেতে হয়, কিন্তু আমি নিজেই জানি না হ্যাঁ এটা কি হয়, কিন্তু আমার এটাই দেখতে ভালো লাগে যেহেতু জলের মতো কি সুন্দর ফুটছে, গরম জলের মতন টকবক টকবক করে ফুটবে। এটা দেখার জন্য আমি সবসময় সকালে এটা জলে দিই, তাকিয়েই থাকি ওখানে, মানে ফুটছে তাকিয়ে থাকি। আর আমার এটা খেতে খুব ভালো লাগে, তার জন্য খাই। খুব টেস্টি, মানে টেস্টি বলতে তোমাদের স্প্রাইট খেয়েছো না, স্প্রাইট যেমন খেতে কেমন জিভটা চিনচিন চিনচিন করে, এই জিনিসটাও সেই রকম জিভটা চিনচিন করে, ওটাই আমার খুব ভালো লাগে। আর আমি তো জানি না তোমাদের কেমন লাগে স্প্রাইট খেতে, যেমন স্প্রাইট খেতে তেমনি এই জিনিসটা পুরো অরেঞ্জ কালার হয়ে যায়। এই ফুটিয়ে ফুটিয়ে ট্যাবলেটটা না উপরে ভেসে উঠে আসে, তখন অরেঞ্জ কালার হয়ে যায়। এটা ট্যাবলেট দেওয়ার মধ্যে 2 মিনিট টাইম লাগে, দেখে আমি তো ভেসে এলো ট্যাবলেটটা, দেখছোই তো। এটা 2 মিনিট টাইম লাগে, 2 মিনিটের পর এটা খাওয়া যাবে জলটা। আর এখন যদি খাও না আরও চিনচিন চিনচিন করবে, তাও সঙ্গে সঙ্গে খেতে নেই, 2 মিনিট 2.5 মিনিট পর খাওয়া যায় এই জিনিসটা। তো আমার তো খুব ভালো লাগে খেতে। আর আজকের vedio এখান পর্যন্তই। আমি বেশি মানে vedio দিতে পারি না খো, পারছি না, কারণটা হচ্ছে এখানে না আমি ঘরে একাই থাকি আর ঘরে কাজও নেই।